আসসালামু আলাইকুম, আবার এসে গেছি আপনাদের মাঝে। তো আজকে দেখাবো হচ্ছে এই যে আমার লিচু গাছ একদম ফুল ব্যারিকেড দিয়ে দিছি নেট দিয়ে। তো আসলে এটা কী কারণে দিছি সেটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এটা হচ্ছে আমার লিচু গাছ, এই যে আরেকটা লিচু গাছ, তো দুইটা লিচু গাছ। তো এটা লিচু অলরেডি আমরা সংরক্ষণ করে ফেলেছি, পেকে গেছে। তো আসলে এখন বর্তমানে লিচু খুবই খুবই জ্বালাতন করে বাদুড়, বাদুড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই পদ্ধতি। তো এই পদ্ধতিটা আসলে একদম ইজি। এই যে আমি এই যে কেউ হাফা বলে, কেউ নেট বলে, এই নেটটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এই যে মাশাআল্লাহ ভিতরে লিচু আছে, এই যে থোকায় থোকায় জায়গায় জায়গায় লিচু আছে এইগুলা। তো এই লিচুগুলা রক্ষা করার জন্য বাদুড়ের হাত থেকে আমরা এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আর বিশেষ করে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে, অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। তো আসলে কি, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নিয়মিত আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে কি একটি গাছ যখন রোপণ করে আর এটাতে ফলন আসে, আর এটার যদি সুন্দরভাবে রক্ষা করা না হয়, এটার পরিচর্যা না করা হয়, তাহলে ফলগুলো নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট হলেই তাহলে ব্যর্থ। আমি যদি ফলটারে সম্পূর্ণভাবে পাকিয়ে একবারে সব কিছুর এটার স্বাদটা নাই বুঝতে পারি, তাহলে এটা লাগায় কোনো লাভ নাই। এটা যত্ন নিতে হবে, ফলটা রক্ষা করতে হবে, ঠিকমতো গাছ থেকে গাছের মধ্যে পাকাইতে হবে। তো নিজের গাছের নিজের ফল, কোনো মেডিসিন নাই, কোনো কোনো কিছু না, একদম পিওর খাঁটি। তো একটু পরিশ্রম করতে হবে বাস। যেমন শুধু এটার পিছিয়ে লাগে না, কাজকর্ম আছে, এগুলার ফাঁকে ফাঁকে এগুলা করতে হয়। এটাই আসলে ফ্যামিলির মধ্যে সব কিছুই সব প্রায় অনেক আইটেমের গাছ যদি থাকে তাহলে আমরা কি বাজার থেকে আর ক্রয় করতে হবে না, বাস নিজের গাছের ফলেই হয়ে যায়। তো এটাই আজকের video. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখানেই শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।